আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ১৭ বছর হলেই বর্তমানে ভোটার হতে পারবেন এমনই এক তথ্য জানালো অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন যে ১৭ বছর হলেই ভোটার হতে পারবেন। সুপ্রিয় দর্শক, নাগরিকদের জন্য গুড নিউজ, কেননা ১৭ বছর হলেই এখন ভোটার হওয়া যাবে। মানুষের দৈনন্দিন কাজ থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতের কাজে এবং প্রবাসে যাওয়ার জন্য মানুষের অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই বর্তমানে ১৭ বছর হলেই ভোটার হওয়া যাবে এমন এক তথ্য জানতে পারলাম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। ভোটার হওয়ার বয়স ১৭ বছর হওয়া উচিত, জানিয়েছেন ডক্টর ইউনূস। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট প্রকাশিত হয়েছে ২৭ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। বর্তমানে ১৭ বছর হলেই ভোটার হওয়া যাবে এমন এক তথ্য জানালো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি বলেছেন ১৭ বছর হলে ভোটার হওয়া উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জানিয়েছেন নাগরিকদের ১৭ বছর হলেই ভোটার করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণরা সংখ্যায় বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারণ হওয়া উচিত। শুক্রবার ২৭ ডিসেম্বর রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ২ দিন ব্যাপী জাতীয় সংলাপ ২০২৪-এর উদ্বোধনী ভাষণে তিনি একথা বলেন। ভিডিও বার্তার মাধ্যমে তিনি এই ভাষণ দেন। সংস্কারের বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এ জন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে। যেমন ধরুন, কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবে তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে। সে বয়স আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে, যে যত তরুণ পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি। তরুণরা তাকে শক্তি যোগায়, তথ্য প্রযুক্তির যুগে তার গভীর সক্ষতা তাকে এই শক্তি যোগায়। তরুণরা সংখ্যায়ও বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী, নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারণ হওয়া উচিত। তিনি বলেন, নির্বাচন সংস্কার কমিশন কী ধরনের সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐক্যমতে পৌঁছার জন্য আমি তা মেনে নিব। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমার কাছে এসে গেছে, এই দায়িত্ব আমাদের প্রত্যেককে যার যার অবস্থান থেকে পালন করতে হবে। এক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক, অর্থনৈতিক, ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের এই মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। সুপ্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে তরুণরা যেহেতু আগামী দিনের ভবিষ্যৎ, তারা এই দেশকে নিয়ে ভাববে বা তাদের চিন্তা চেতনা জাগ্রত হবে। তাই তরুণদের অগ্রাধিকার দেওয়ার পক্ষে তিনি মনে করেন যে ভোটার হওয়ার জন্য বয়স সর্বনিম্ন 17 হলেই ভোটার হওয়া উচিত তিনি মনে করেন। সুপ্রিয় দর্শক, যদি এই গেজেটটি পাশ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।